হাই ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর এই দেখো আমি চলে এসেছি মামা শ্বশুরের বাড়ি, বড় মামা শ্বশুরের ছেলের বিয়ে। তো আমরা এস আসতে অনেকটাই লেট করেছি। আমরা যখন আসলাম গায়ে হলুদ চলছে, তো সেই ভিডিওটা আমি করতে পারিনি। আর এখন দেখো কী সব নিয়ম চলছে আমি ঠিক জানি না।
দিদুন একবার ওঠো, আমাদের পাঠাতে হবে এবার।
এগুলো
ক্যামেরাম্যানেরাই সব জানে নিয়ম, কাউকে জিজ্ঞেস করতে হবে।
এটা কার ছিল রে তোর? ভালোই হচ্ছে রে, তোর ছেলে মেয়ে হলো কাজে লেগে যাবে কোদলটা।
হ্যাঁ, এটা কি হচ্ছে? হ্যাঁ, এটা কি নিয়ম?
ও আমার গলায় করে দিল। দাদাকে
তোমার শাশুড়ি আসবে নি?
সকালবেলা ফোন করে নিয়েছে, আবার ফোন করে দেবে।
বউকে আসবে একবার কেটে দিবে।
আচ্ছা, এটা কি নিয়ম হচ্ছে? কি চাল উল্টানো?
ওই যে কি বরের মুখে না কার মুখে
আবার করো, নতুন বউয়ের নাম করে, হ্যাঁ তার মুখে ঢাকা।
হ্যাঁ, তার মুখে ঢাকা।
তেল হলুদ না,
না, এটা তুমিও যাও না, সিট তো আছে, গেলে যাও,
না, এখন নি, পিওর বেলায় চান করে করে নিবে।
আর তেল হলুদ সে হাতি দিবে, তেল হলুদ আবার চান করে হাত দেয়নি। হ্যাঁ হ্যাঁ, এই নাম বলে
যে যে যাবে এবার বেরিয়ে পড়তে হবে।
কি তত্ত্ব নিয়ে, তত্ত্ব নিয়ে দাঁড়াবেন, ছবি নেবো।
এখন সবাই বেরোচ্ছে মেয়ের বাড়িতে গায়ে হলুদ এবং মাছ নিয়ে যাওয়ার জন্য। ওই দেখো সবাই গাড়িতে করে রেডি হয়ে বেরিয়ে গেল। আর এদিকে চলছে নান্নি মুখের শ্রাদ্ধ। আর আমি ঠিক জানি না এটা কি বলে বাকি। আর এপাশে চলছে রান্না। আমার বর ওখানে বসে বসে ডায়লগবাজি করছে। আর এই যে ভাসুর ঠাকুর রান্না করছে, মামা শ্বশুর পেঁয়াজ কড়াইয়ে ছাড়ছে, এদিকে ননদরা টমেটো কাটছে।
ভিডিও করছি, সব পোস্ট করবো যে কে রান্না করছে, একটু করে ভিডিও করে নিচ্ছি।
তারপরে দেখো আমরা এখন সন্ধেবেলায় সবাই মিলে বিয়ে দিতে যাব। তো সবাই এখানে রেডি টেডি হয়ে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে আমার একটা জামাইবু, আর এটা হচ্ছে বর। বর এখন মালা পরতে ব্যস্ত,
দেখেই যাচ্ছে, দিকেই তাকিয়ে আছে।
বিয়ে করতে যাবে বলে কথা। এই যে নিতবরকে এখন মালা পরানো চলছে। তারপরে যে সবাই বাইরে চলে এসেছে, তত্ত্বগুলো যে যা হাতে নিয়ে নিয়েছে।
জামাইকে দাও, জামাইকে দাও, ততটা জামাইকে দিয়ে দাও, জামাইকে দিয়ে দাও, জামাইকে আনলাম মানে মানে ঘরের জামাই তুমি আগে দাও, ওই তোমার দায়িত্ব জামাইকে দেওয়া, আমি ভিডিও করছি, জামাইকে দাও, জামাইকে দিতে বলেছি।
তারপরে এখন সবাই মিলে রওনা দেবে বিয়ে বিয়ে বাড়ির উদ্দেশ্যে, মেয়ের মেয়ের বাড়ির উদ্দেশ্যে।
তত্ত্ব কে কে আনছো? হ্যাঁ, তত্ত্ব নিয়েছো ঠিক আছে, ওকে,
ঠিক আছে ঠিক আছে, দারুণ লাগছে, হেভি লাগছে।
এসো।
এই যে এই যে ও দেখে দেখে পেন্টি নিয়ে নিয়েছে।
আরে আমি বানিয়েছি, যদি একটু কিছু হয়ে যায় আমার। এটা ছোট দিত, ঠিক আছে। তুমি মাছটা খাবে বলে নিয়েছো নাকি? বাবা তুমি ভালো বানিয়ে।
এই বেরিয়ে এসো বেরিয়ে এসো বেরিয়ে এসো বেরিয়ে এসো।
এসো এসো, বর এসছে।
বর এসছে, বর আমাদের এত ঠান্ডায় বিয়ে করছে,
অনেক ঠান্ডাতে বিয়ে করছে,
চাদর টাদর নিয়ে উঠতে হয়েছে।
সব গরম হয়ে যাবে।
নেবে না নেবে না করে দুটো দিয়ে দিয়েছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
অনেক দিন এখানে ভিডিও করা হয়নি। আর এখন দেখো সবাই মেয়ের বাড়ির উদ্দেশ্যে বেড়াচ্ছে বরকে নিয়ে।
আরে বেড়াও না বেড়াও না এবারে।
আর অনেক ভিডিও যেরকম স্নান করতে যাওয়ার, অনেক সন্ধ্যের সময় স্নান করার নিয়ম তো এখানে, তার জন্য স্নান করতে যাওয়ার ভিডিও নেওয়া হয়নি এবং ষষ্ঠী তলায় পুজো করার ভিডিও করা হয়নি।
এটা কি বাপরে,
আর এ দেখো মেয়ের বাড়িতে গিয়ে আমার বর একদম পায়ের সাথে নাচতে শুরু করে দিয়েছে।
ভাই ভাই তোরটা হচ্ছে।
খাওয়া দাওয়া করে এপাশে আমরা চলে গেছিলাম। দেখো আমার দেওর বিয়েতে বসে পড়েছে। এটা হচ্ছে মেয়ের বাড়ি আর এই আমাদের বউ। আবার আমরা একবারটি গেছিলাম, তখন দুজনেই বিয়েতে বসেছে দেখা করতে, কারণ আমরা অনেক রাত হচ্ছে আর ঠান্ডাও পড়ছে, বাড়ি চলে আসবো। তখন দেখছি বিয়ে চলছে, সেই বিয়ে শুরু হয়েছে।
তুমি হাত জোড়ো করো, তুমি হাত জোড়ো করো, বলো যথাবিহিত। হাত জোড়ো করো, জামাই জালাত জামাই হাত জোড়ো করো, বলো বলো নম যথা বিহিত।
আমরা বাড়ি চলে আসলাম কারণ আজকে ছিল সংক্রান্তি আর অনেক মানে সন্ধেবেলা পিঠে করার নিয়ম ছিল, বরেরও কাজের জায়গায় যাওয়ার কথা ছিল। তার জন্যে আমরা ওই ঠান্ডায় দেড়টার সময়, যখন দেড়টা বাজছে, রাত দেড়টার সময় আসছি। দেখো সামনে একটা গাড়ি যাচ্ছে আর আমরা পুরো রাস্তা ফাঁকা, ভয়ও লাগছিল, ঠান্ডাও লাগছিল। যেহেতু সকালবেলা উঠে আসতেই হতো, তার জন্য রাতেই বেরিয়ে পড়েছিলাম আমি আমার বর। তো এই পর্যন্তই, টাটা, বাই বাই।